ফৌজদারি মামলায় বিচারে বিলম্ব রোধ করতে তৎপর এবার শীর্ষ আদালত। নির্দিষ্ট সময়ের মধ্যে অভিযোগ গঠনের নির্দেশ। এ বিষয়ে দেশজুড়ে নির্দেশিকা জারি করতে পারে শীর্ষ আদালত। আইনজীবী সিদ্ধার্থ লুথরাকে আদালতে আদালত বান্ধব হিসেবে নিয়োগ করা হয়েছে। ইতিমধ্যে সিদ্ধার্থ লুথরাকে আদালত বান্ধব হিসেবে নিয়োগ করা হয়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে অভিযোগ গঠনের নির্দেশও দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এ বিষয়ে দেশ জুড়ে নির্দেশিকা জারি করতে পারে Supreme Court. ফৌজদারি মামলায় বিচারে বিলম্ব রোধ করতে এবার তৎপর হল শীর্ষ আদালত। ফৌজদারি মামলায় বিচারের ক্ষেত্রে বিলম্ব রোধ করতে তৎপর এবার Supreme Court. নির্দিষ্ট সময়ের মধ্যেই অভিযোগ গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে দেশ জুড়ে নির্দেশিকা জারি করতে পারে শীর্ষ আদালত। এ বিষয়ে দেশ জুড়ে একটি নির্দেশিকা জারি করা হতে পারে শীর্ষ আদালতের তরফ থেকে। ইতিমধ্যে এ বিষয়ে তৎপর হয়েছে Supreme Court. ফৌজদারি মামলায় বিচার প্রক্রিয়া যেন দ্রুত সম্পন্ন হয় সেই কারণেই এবার পদক্ষেপ সুপ্রিম কোর্টের। আইনজীবী সিদ্ধার্থ লুথরাকে আদালত বান্ধব হিসেবে নিয়োগ করা হয়েছে। ফৌজদারি মামলায় বিচারে বিলম্ব রোধ করতে তৎপর এবার Supreme Court. পীযূষ কান্তি নাগ প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। পীযূষ দা, এই বিষয়ে সুপ্রিম কোর্টের কি পর্যবেক্ষণ?
তো বিচারে বিলম্ব করার যে অভিযোগ বারবার ওঠে, সেই অভিযোগ গঠনের সময়সীমা, বিলম্বের সময়সীমা নির্দিষ্ট করার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নিল Supreme Court. সারা দেশ জুড়ে একটি নির্দেশিকা জারি করার জন্য প্রস্তুতি নিল Supreme Court. ইতিমধ্যে ইতিমধ্যে Supreme Court এই বিষয়ে একজন আদালত বান্ধবকে নিযুক্ত করেছেন। আইনজীবী লুথরাকে তিনি, আইনজীবী সিদ্ধার্থ লুথরাকে আদালত বান্ধব হিসেবে নিযুক্ত করেছেন। পাশাপাশি মামলার সম্পূর্ণ কাগজ ভারতবর্ষের অ্যাটর্নি জেনারেলের কাছে পাঠিয়েছেন, যাতেও তিনি এই বিষয়ে সুযোগ সহযোগিতা করেন আদালতকে। বিচারপতি অরবিন্দ কুমার এবং বিচারপতি এন ভি আঞ্জারিয়ার বেঞ্চ আজকে নির্দিষ্টভাবে আমন কুমার বনাম বিহার রাজ্যের একটি মামলার প্রেক্ষিতে এই প্রস্তাব এবং এই সিদ্ধান্ত গ্রহণের বিষয়টি পরিষ্কারভাবে জানিয়েছেন। মূলত আঞ্জারি আয়ন কুমার আমন কুমারের মামলা দীর্ঘদিন ধরে বিচারাধীন অবস্থায় রয়েছে এবং সেই মামলাটি খুব নির্দিষ্টভাবে নিম্ন আদালতে অভিযোগ দায়ের হচ্ছে না।
হুম,
এই এই সিদ্ধান্তের প্রেক্ষিতে বিচার প্রক্রিয়া পিছিয়ে যাচ্ছে। তার প্রেক্ষিতেই বিচারপতিদের মন্তব্য এইভাবে চলতে পারে না, সুতরাং নির্দিষ্ট সময়ের মধ্যে বিচার প্রক্রিয়া বিলম্বিত না করে নির্ধারিত করতে হবে। তাই Supreme Court এই পদক্ষেপ গ্রহণ করতে চলেছে।
ধন্যবাদ পীযূষ দা।